আজ আমি চলে এসেছি থাই হাউস চাইনিজ রেস্টুরেন্টে। তো এটা গত 17 তারিখ উদ্বোধন হয়। তো আজকে আমরা এখানের কিছু ফুড টেস্ট করব, দেখব এখানে ফুডগুলা কেমন। তাহলে চলুন আমরা ভিতরে যাই। এখানে আসলে স্টিলের সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়। আগে যেটা আলিশান রেস্টুরেন্ট ছিল সেটাই সেম প্লেসে। এখানে লাইট দিয়ে ডেকোরেট করা এবং এখানে টাইলস দিয়ে খুবই ওয়েল ক্লিন ডেকোরেট করা। আমার কাছে এই ইন্টেরিয়রটা, এই প্লেসটা খুবই ভালো লেগেছে। এখন আমি আছি থাই হাউস অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টের ভিতরে। তো এই হচ্ছে থাই হাউস অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টের ভিতরে অবস্থা। তো এখানে বেশ বড় একটা স্পেস আছে। এখানে দেখা যাবে যে যে কোনো অনুষ্ঠান আপনারা অনায়াসে করতে পারবেন এবং এইখানে বসে সেলফি তোলার মতো একটা সুন্দর ডেকোরেট করা আছে। আপনারা এখানে ফ্যামিলি বা সিঙ্গেল যে যেভাবে চান এখানে আপনারা সেলফি তুলতে পারবেন। এখানে সুন্দর একটা বসার জন্য প্লেসমেন্ট করা আছে। আর এটা হচ্ছে আমি যেটা বলছি, গত 17 তারিখে এটা উদ্বোধন করা হয়েছে। আর আমার কাছে এটা দেখে এখন পর্যন্ত যথেষ্ট ক্লিন এবং সুন্দরই মনে হচ্ছে। তো এখানে লেখা আছে নো বিফ, আপনারা এখানে বিফ পাবেন না। আসলে নর্মালি রেস্টুরেন্টগুলোতে যেমনটা হয়, নর্মালি এখানে আসলে মানে নর্মালি রেস্টুরেন্টগুলোতে বিফ থাকে না। আর এরপরে আপনারা যদি ফ্যামিলিতে কয়েকজন মেম্বার হন, একসাথে যদি আসেন, সেক্ষেত্রে আপনারা এখানেও বসতে পারেন। এখানে খুব ভালো একটা প্লেসমেন্ট করা আছে ব্লু কালারের লেদার সিট দিয়ে। আর সেই সাথে আরেকটা জিনিস যেটা আসলে শেরপুরের জন্য খুবই এক্সপেন্সিভ, সেটা হচ্ছে যে কিডস জোন। এটা হচ্ছে কিডস জোন। এখানে আসলে এখন পর্যন্ত সবকিছু আনা হয়নি, যেহেতু এটা 17 তারিখ উদ্বোধন করা হয়েছে এবং খুব শীঘ্রই এখানে সব ইনস্ট্রুমেন্টগুলো আনা হবে। এবং সেই সাথে এখানে আছে কিচেন। আর এটা হচ্ছে কিচেনের এদিক দিয়ে ফুডগুলা সার্ভ করা হয়। তো এখানে আরো একটা সুন্দর সিস্টেম হচ্ছে, আরো একটা লাইভ কিচেন, মানে ভিতরে কি হচ্ছে, আপনার ফুডটা কিভাবে প্রিপেয়ার করা হচ্ছে, আপনি এই জিনিসটাও দেখতে পারবেন। এখানে হচ্ছে এটা ওয়াশরুম, এটা ওয়াশরুমের ডোর, স্লাইড ডোর। তো এটাও বেশ ভালো, ওয়েল ক্লিন। তো এই হচ্ছে ভেতরের অবস্থা, আমার কাছে বেশ ভালোই লাগছে। আপনারা যারা নিরিবিলি আসতে চান, যারা কোলাহল মুক্ত একটা প্লেসে আসতে চান, আমার মনে হয় আপনাদের জন্য এটা বেস্ট একটা প্লেস হতে পারে।
তো চলুন এখন আমরা কিছু ফুড ট্রাই করি এবং আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা খাবার অর্ডার করছিলাম 7:30-এ, আমরা 7:45-এর ভেতরেই সবগুলো খাবার পেয়ে গেছি। তো যেহেতু আমাদের বেশ কয়েকটা ফুড ছিল, যার জন্য একটু টাইম লাগছে, তো এটা ফাস্ট ফুডের জন্য আমার মনে হয় অ্যাপ্রোপ্রিয়েট। তো এখানে আমরা অর্ডার করছিলাম ফালুদা, এটার দাম হচ্ছে 150 টাকা। এবং এই পাশে আছে স্যুপ, এটা হচ্ছে থাই স্যুপ। তো এই থাই স্যুপটার প্রাইস হচ্ছে 150 টাকা। আর সেই সাথে হচ্ছে একটা সেট মেনু আছে, ফ্রাইড রাইসের মাঝে চাইনিজ ভেজিটেবল আছে এবং সেই সাথে একটা ফ্রাইড রাইস আছে এবং হচ্ছে একটা চিকেন আছে। আমি স্যুপটা একটু ট্রাই করি। তো এই স্যুপটার ঘনত্ব বেশ ভালোই মনে হচ্ছে আমার কাছে, এবং স্যুপের সাথে সস দেওয়া আছে, এখানে যদি দরকার হয় লবণ দেওয়া আছে, সেই সাথে ভিনেগার দেওয়া এবং সাথে মরিচ দেওয়া আছে। তো আমি একটু চেক করি, টেস্ট করি কেমন। তো এখানে চিকেন দেখা যাচ্ছে, চিকেনের পরিমাণ বেশ ভালোই এবং এটার সাথে চিংড়ি দেওয়া আছে। তবে চিংড়ির পরিমাণটা তুলনামূলক একটু কম, চিকেনের পরিমাণ আবার অনেক বেশি। এটা টেস্ট আমার কাছে বেশ ভালোই মনে হচ্ছে, ভালো। আর আমি যেহেতু লবণ একটু কম পছন্দ করি, তো সেই জন্য আমার কাছে কিছুটা লবণ বেশি মনে হচ্ছে। আচ্ছা, এই হচ্ছে স্যুপ। তো স্যুপের আমার কাছে রেটিং পাবে এটা 7 out of 10। এবং সেই সাথে এখানে আছে একটা সেট মেনু। আমি যেটা বলছিলাম, এখানে একটা চিকেন ফ্রাই আছে, একটা ফ্রাইড রাইস আছে এবং সেই সাথে এখানে একটা চাইনিজ ভেজিটেবল আছে। আমি এটা দিয়ে একটু ট্রাই করি। তো এখানে রাইসের মাঝে দেওয়া আছে টমেটো, গাজর এবং ডিম। তো চাউলগুলো আবার অনেক চিকন চিকন, রাইসগুলা বেশ ভালো দেখে মনে হচ্ছে প্রিমিয়াম রাইস। তো এখানে তেলের পরিমাণ মোটামুটি।
আর সেই সাথে এখানে যে চিকেন ফ্রাইটা আছে এটা বেশ ক্রিস্পি, ভেতরে বেশ ভালোই ওয়েল কুক। তো আমি একটু চিকেন ফ্রাই দিয়ে এটা টেস্ট করি। আপনি যখন এটা চিকেন ফ্রাই দিয়ে টেস্ট করবেন আপনার কাছে এটা বেশ ভালোই লাগবে। তবে আপনি যদি শুধু এটা চাইনিজ ভেজিটেবল মানে ভেজিটেবল দিয়ে যদি চেক করেন বা টেস্ট করেন আপনার কাছে এটা ওইরকম ভালো লাগবে না। তবে আপনি যদি এই তিনটা জিনিস কম্বাইন করে ইউজ করেন, আপনি যদি এই তিনটা জিনিস কম্বাইন করে টেস্ট করেন, খান, তাহলে আপনার কাছে খুব বেশ ভালোই লাগবে। আরেকটা বিষয়, আমি যখন স্যুপের একটু লবণের কথা বললাম, তারা আমার এটা চেঞ্জ করে দিতে চাইছে। তো এটা আসলে ওই রকম লবণ না, তবে আমি লবণ কম খাই এই জন্য আমার কাছে মনে হয়েছে, তবে এটা অ্যাপ্রোপ্রিয়েট। তবে এদের যে বিহেভ আমার কাছে বেশ ভালোই লাগছে। আর সবচেয়ে বড় কথা হইতেছে, আপনি যদি মানে চুপচাপ শান্ত মনে এসে খেতে চান, আমার মনে হয় এটা আপনার জন্য বেস্ট। একদম কোনো শব্দ নাই, একদম নিশ্চুপ। আচ্ছা, এরপরে হচ্ছে ফালুদা, মানে কাঠবাদাম দেওয়া আছে, এরপরে এখানে আপেল দেওয়া আছে, এরপরে সাবু দেওয়া আছে, এরপর এখানে আইসক্রিম দেওয়া আছে। আমি দেখি একটু ফালুদার টেস্টটা কেমন। ফালুদা আসলে নর্মালি সবসময় ভালো লাগে। ফালুদা আমার কাছে রেটিং পাবে এখানে এটাও 7। আমরা এখানে বেশ কয়েকটা আইটেম অর্ডার করছিলাম। তো এর মধ্যে আমার কাছে যেটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে থাই স্যুপ। থাই স্যুপটা আমার কাছে বেশ ভালোই লাগছে। এরপরে হচ্ছে ফালুদা, ফালুদাটাও ভালো লাগছে। এর সাথে ছিল ফ্রাইড রাইস। আমার কাছে ফ্রাইড রাইসের টেস্টটা অ্যাভারেজ লাগছে। তো এখানে স্টাফদের যে বিহেভ আমার কাছে, আমি যতটুকু দেখছি আমার কাছে 100-তে 100, বেশ ভালো লাগছে। এরপরে হচ্ছে এখানে ভিতরে যে এনভায়রনমেন্ট, এটা খুবই ভালো। ভালো লাগার একটা কারণ হচ্ছে এখানে খুবই চুপচাপ। বাহিরে আপনারা অনেক ক্লাউড পাইতেছেন, অনেক শব্দ, কিন্তু ভিতরে আপনারা এই শব্দটা পাবেন না, একদম নিশ্চুপ, একদম নিরিবিলি। আর এই লোকেশন যদি বলতে চাই, এটা হচ্ছে শাহজাহান হোটেলের উল্টা পাশে। আর এটা হচ্ছে সব থেকে সহজ যেটা, এটা পুরাতন যে আলিশান চাইনিজ অ্যান্ড রেস্টুরেন্ট ছিল, সেম ওইটাই, ওই জায়গাতেই যে শপটা হয়েছে, যে রেস্টুরেন্টটা হয়েছে সেটাই হচ্ছে।